কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তোমরা ভিডিওটা অন্যরকম দেখতে পাচ্ছ। তো এখন ওই সকাল আর নেই, ওই 11টা 11:30টার মতো বাজে। আর আমাদের সব কিছুই আর কি আগে থেকে কিছু হয় না প্ল্যান, তো আমাদের প্ল্যানটা হয় খুব তাড়াতাড়ি আর কি, মানে আজকে ভেবে নিলাম যাবো কোথাও, আমাদের কালকেই আর কি বেরোতে হয়। তো সেই জন্যই আজকেও তড়িঘড়ি তোমাদেরকে জানাতে পারলাম না। আমরা মানে বিয়ে, আমাদের সেই যে আমাদের বিয়ের যে অনুষ্ঠানটা হলো, মানে বিবাহবার্ষিকীটা হলো, তারপরে আমাদের একটা ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি। তো ধরতে পারো আর কি হানিমুনই, তো সেটাই আমরা আর কি যাচ্ছি ছেলে নিয়ে আর কি হানিমুন করতে। তো যাচ্ছি হচ্ছে আমরা হঠাৎ করে puri যাচ্ছি। তো আমরা puri প্রথমবার যাব, আমরা আগে কখনো যাইনি। তো সেই জন্য আমরা তোমাদের দাদাভাই আগামী দিন মানে চিন্তা ভাবনা করেছে, আজকে টিকিট হয়েছে, আমরা আজকেই বেরোতে হবে, আগামী দিন আমাদের সকালের ট্রেন। তো আমরা যাচ্ছি বন্দে ভারতে করে puri, সেই জন্য ব্যাগ প্যাকিং করছি। আর আমরা তো ছিলাম ওই বাড়িতে, ভাইপোর যেহেতু রাইস সেরিমনি ছিল ওই জন্য ওখানে ছিলাম। তো ওখান থেকে এইমাত্র এসে ঘরটর সব পরিষ্কার করে এখন ব্যাগ প্যাকিং করছি, বেরোবো। আর এই বাড়িতে হচ্ছে থাকবে মা বাবা, কারণ মা যাচ্ছে না, কারণ আমার ঠাকুমার আগের বারে তিরুপতি গিয়েছিলাম, তখন আমার ঠাকুমা মারা যায়। তো এবার ঠাকুমার কাজ রয়েছে বছর কি, তো সেই জন্য মা যেতে পারছে না, মাকে বাড়িতে থাকতে হচ্ছে। তো বাবা আর মা হয়তো এই বাড়িতে রাত্রিরে থাকবে, কিংবা বাবাও থাকতে পারে, তো সেই জন্য আমরাই যাচ্ছি। তো চলো এখন গুছিয়ে নিই, গুছিয়ে আমাদের ট্রেন হচ্ছে বিকেল ওই 5:30 নাগাদ। এখান থেকে আমরা হাওড়া যাব, ওই হাওড়া পৌঁছাবো তখন ওই 9টা 10টা হবে। তো ওখানে আমরা রাত্রিটা স্টে করবো, মানে থাকবো। তো তারপরে সকাল 6টা 10-এ আমরা বন্দে ভারত ধরে puri-র উদ্দেশ্যে রওনা দেবো। তো সব বলে দিলাম তোমাদেরকে, এখন তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিই, রান্নাবান্না করতে হবে, খাবো দাবো, একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো। তোমাদের দাদাভাইও এখনও কেনাকাটা হয়নি, ও কেনাকাটা করতে গেল।
মাম্মাম,
ওই বন্দে ভারতটা।
মাম্মাম, কিসে যাবা তুমি?
বন্দে ভারত।
বন্দে ভারতে? ঠিক আছে, কিন্তু আমাদের এখানে তো বন্দে ভারত দাঁড়ায় না মাম্মাম।
আদা আদা 1 মিনিট ঘন্টা দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ,
1 মিনিট ঘন্টা। এটাই মন দেবো না। এটাই কি হয়?
বন্দে ভারত আমরা হাওড়াতে ধরবো, বুঝলা? এটা তো সাঁইথিয়া, এখান থেকে যেতে হবে গণদেবতাতে।
এই ট্রেনটাই যাবো না।
Good evening. তো এখন এই সন্ধ্যা ওই 7টা 7:30 মতো হবে। ট্রেনের মধ্যে বসে রয়েছি। ট্রেনে চেপেছি ওই 5:30 নাগাদ, মানে 5:35। তো তখন থেকে ট্রেনেই আছে। ট্রেন খুব স্লো চলছে, মাঝে মাঝে চলছে আর মাঝে মাঝে যেখানে সেখানে থেমে যাচ্ছে। তো সেই জন্য বোরিং লাগছে। আর আমরা লেডিসে উঠেছি, তোমাদের দাদাভাই জেনারেল কম্পার্টমেন্টে উঠেছে, তো ও ওখানে এখনও সিট পায়নি। আর আমরা এই বোলপুরে ফাঁকা হয়ে গেছে, তখন বোলপুরে এখানে বসে পড়েছি। আর আমরা বেশ রিল্যাক্সেই যাচ্ছি, কিন্তু অনেকক্ষণ টাইম লাগছে বলে বিরক্ত লাগছে।
আর তোমাদের দাদাভাই ফোন করে বললো আমি এখনও সিট পাইনি। তো আমরা হাওড়া স্টেশনে নেমে একটা হোটেলে গিয়েছিলাম। ট্রেনটা এত পরিমাণে লেট করে, এখন রাত্রির ওই 11টা মতো বাজে। তো এতক্ষণে আমরা আর একটা হোটেলে আসি, এটা হচ্ছে হাওড়া হোটেল। তো এখানে এসে আমরা তোমাদের দাদাভাই একটা রুম বুক করছে শুধুমাত্র রাত্রিটা থাকার জন্য। তো এখন আমরা অপেক্ষা করছি, অনেক মানে রিসেপশনে অনেক কিছু আর কি সিগনেচার ফিগনেচার করিয়ে যাচ্ছে আর কি। তো অনেকটা লেট হয়ে গেল, আর রাত্রিরে খাওয়া দাওয়া হয়নি, মাম্মামকেও খাওয়ানো হয়নি। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়ে এদের এখন ভোর ওই 4টে মতো বাজে উঠে পড়েছি। আর উঠে আর ড্রেস চেঞ্জ করিনি, এটা পরে শুয়েছিলাম, এটা পরেই আর কি বেরিয়ে যাব। এখন ওই হাওড়া স্টেশনে চলে এসেছি। আমাদের একটা কুলি করে নিয়েছিলাম, আমাদেরকে স্টেশন অবধি ব্যাগগুলো দিয়ে গেল হোটেল থেকে। তারপরে আবার হাওড়া স্টেশন থেকে আর একটা কুলি করে নিয়েছিলাম, কারণ অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো। আর মানে ব্যাগ নিয়ে যেতে খুব, ট্রলি নিয়ে যেতে অসুবিধা হয় না, আর একটা পিঠের ব্যাগ ছিল, ওটা নিয়ে যেতে ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য তোমাদের দাদাভাই মানে আমাদেরকে ব্যাগগুলো নিয়ে যেতে দেয় না, ও একটা করে মানে লোক বুক করে নেয়, ওরাই আর কি নিয়ে ট্রেনের মধ্যে উঠিয়ে দেয়, বেশ সুবিধাই হয় আর কি। তো এখন এই যে বন্দে ভারত ট্রেনের কাছে চলে এসেছি। এটা হচ্ছে বন্দে ভারতের দুইবার আমাদের আর কি ওঠা, মানে সেকেন্ড বার জার্নি আর কি। তো এবার যাচ্ছি হচ্ছে পুরী, হাওড়া পুরীতে যাচ্ছি। আর আগের বার এসেছিলাম আর কি এনজিপি থেকে মানে বোলপুর, যেটা এনজিপি থেকে হাওড়া আসছে আর কি, সেটা আমরা বোলপুরে নেমেছিলাম। তো এই হচ্ছে ট্রেন, আমাদের একদম শেষের দিকে কম্পার্টমেন্টে ছিল আর কি সিট। তো আমাদের ব্যাগপত্র সব চাপিয়ে দিয়েছেন, আর আমরা এখন উঠবো, উঠে একদম আমাদের যাত্রা শুরু করব। এখনও ট্রেন ছাড়তে প্রায় ওই 40 থেকে 45 মিনিট দেরি আছে।
আমরা একটু আগেই চলে এসেছিলাম, কারণ ট্রেনের ব্যাপার তো একটুখানি টাইমের জন্য মিস হয়ে গেলে আর কিছু করার নেই। আর আমি কিন্তু এই ড্রেসটা পরেই যাচ্ছি, আমার মানে ভালো লাগছিল না। আমরা আগের দিন যখন এলাম রাত্রিরে একটা জিন্স টপ পরে, তখন ভীষণ আর কি ট্রেনের মধ্যে অস্বস্তি করছিল। আর আমি ভেবেছিলাম জিন্স টপ পরেই চলে যাব, কিন্তু অনেকক্ষণের জার্নি তো, তো তোমাদের দাদাভাই বললো এই ভোরের দিকে আর তোমাকে ড্রেস চেঞ্জ করতে হবে না, এই নাইট স্যুটটা পরেই চলো, ভালোই লাগবে। তো ওর কথা মতো এই ড্রেস পরেই আমি চলে আসি ট্রেনে। কিন্তু ভালোই লাগছিলো, জার্নিটা বেশ ভালোই হয়েছে, কারণ অসুবিধা লাগছিলো না, জামাটা পরে মনে হচ্ছিলো একদম বাড়ির মধ্যেই রয়েছি। আর চোখ মুখের অবস্থা একদম পুরো কালা কালা হয়ে গেছে, কারণ সারা রাত্রির ঘুম হয়নি, ওই এক জায়গা থেকে এক জায়গায় এসে আর কি ঘুম হচ্ছিলো না। আর হোটেলটা ঠিক আমার ভালো লাগেনি, সেই জন্য আরও বেশি ঘুম হচ্ছিলো না। তো ট্রেনের মধ্যে ভীষণ এনজয় করছিলাম। আর আমাদের তৎকাল টিকিট, সেই জন্য আর কি সিটগুলো সব আলাদা আলাদা, দুটো সিট এক জায়গা হয়েছে আর তোমাদের দাদাভাই পাশে হয়েছে, তো ওকে আলাদা করে দিয়েছি আর কি। তো আমরা দুই বোন এক জায়গাতে বসেছি, ও একটা আলাদা সিটে বসেছে।
অসভ্যের মতো আমরা বসে কত সুন্দর।
তো এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম। এর আগে টি টাইম ছিল, তো চা দেওয়া হয়েছিল আমাদেরকে আর বিস্কুট দেওয়া হয়েছিল, মানে চায়ের একটা প্যাকেট দিয়ে দিয়েছিলো, সেখানে চা ছিল, চিনি ছিল, দুধ ছিল। তো সেগুলো দিয়ে গরম জল দিয়ে চাটা বানিয়ে খেতে হয়েছিল। আর দুটো করে সাথে কুকিজ ছিল, তো সেটা খাওয়া তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা আমরা খেয়ে ফেলেছি। আর তারপরে এখন ব্রেকফাস্টে দিয়েছে কেক, ভেজ কেক, এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ডিম অমলেট আর কিছু ভেজিটেবল বয়েল করা। আর এখানে রয়েছে দুটো ব্রেড, তার সাথে রয়েছে জ্যাম, বাটার, আর রয়েছে সল্ট আর ব্ল্যাক পেপার। তো এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। বন্দে ভারতের মানে বলতে হবে আর কি, খুবই পরিষেবা খুবই সুন্দর। তো তারপরে আমরা অনেকটা জার্নি করার পরে ট্রেন প্রায় 2 ঘন্টা লেট করার পরে আমরা এখন পুরীতে এসে পৌঁছাই। তারপর পুরী থেকে এসে একটা গাড়ি বুক করে নিই, অটো। তো ওখান থেকে চলে যায় আমাদের হোটেলে। আমরা একটা অন্য হোটেলে থাকার কথা ভেবেছিলাম, তো সেখান থেকেও হোটেল বুক হয়ে যাওয়ার কারণেই, সব রুম বুক হয়ে যাওয়ার কারণে আমরা চলে যাই আর একটা হোটেলে। তো সেখানে গিয়ে রুম বুক করি। আর এখানে ব্রেকফাস্ট করার পরে আমাদের ট্রেনের টাইম ছিল 12টা 35 নাগাদ ঢুকবার আর কি পুরী স্টেশনে, কিন্তু সেটা পৌঁছায় আর কি 2:15 এরকম হবে। তো তারপরে আমাদের চোখ মুখ সব শুকিয়ে যায়, খিদে পেয়ে গেছে, কারণ সেই সকালে ব্রেকফাস্ট করেছি। তারপরে ট্রেনের মধ্যেও সেরকম কিছু খাওয়া হয়নি, চা আর কোক খেয়েছিলাম আর কি। তো সেটা খাওয়ার পরেই আর কি এখন আমরা পুরী এসে পৌঁছেছি। এখন খাবার দাবার খাবো, তারপর হয়তো শরীরটা সুস্থ লাগবে। তো এখানে মাম্মামও ঢলে পড়েছে, কারণ ওরও খিদে পেয়ে গেছে, ওকেও খাওয়ানো হয়নি। আমার ভুল হয়েছিল, ট্রেনে যদি ওকে কিছু একটু খাইয়ে নিতাম তাহলে হয়তো বেশি ভালো হতো। আমি ভেবেছিলাম হয়তো খুব সময়ে পৌঁছে যাব, ওকে এসে একটু এখানে ভাত খাইয়ে নেবো, তো সেটা আর হয়নি। আর এই যে পুরীর বিচটা দেখো কত সুন্দর, খুব ভালো লাগছে। তারপরে যে হোটেলেও চলে আসি, হোটেলে এসে রুম নিয়ে নেওয়া হয়েছে। আমি আর মামাম রুমের ভিতরে আর কি বসে রয়েছি আর কি, সব বের করছি জিনিসপত্র আর কি, ওকে খাওয়া দাওয়া করাবো।
আর এই হচ্ছে আমাদের রুম, ডবল বেড, এসি রয়েছে, তো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। আমার চোখ মুখ একটু অন্যরকম ছিল, তার কারণ হচ্ছে মামামকে এখনও খাওয়ানো হয়নি, ওই 3টে মতো বেজে গেছে। ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো, ফ্রেশ হবো, তারপর কি করব না করব চিন্তা ভাবনা করব। তো সেই জন্য ভালো লাগছিল না, তো তারপরে ওকে খাওয়া দাওয়া করাই, করিয়ে নিই। তারপর আমাদের হোটেলের সাথে রেস্টুরেন্ট ছিল, সেখানেই তোমাদের দাদাভাই খাবার অর্ডার দেয়, আর সেখানে এসে আমরা একটু দুপুরের খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে রুমের মধ্যে রয়েছি, আর এখন ওই 4টে মতো বাজে। আর এখন আমরা সব স্নান ধান করে রেডি হব। ভাবছি কোথায় যাব, কারণ এখানে অনেক কিছুই ঘোরার জায়গা রয়েছে। যেমন ফার্স্টে তো জগন্নাথ দেবের দর্শন করতেই হবে, মানে পুজো দিতে হবে। তারপরে কোণার্ক মন্দির আছে, তারপরে জু আছে, আরও চিল্কা হ্রদ আছে, মানে অনেক কিছু ঘোরার জায়গা। তারপরে তো বিচ আছেই ধরো ওই সামনে আমাদের হোটেলের সামনে। আমরা বিচ ভিউ পাইনি, কারণ আজকে ভীষণ ভিড় এখানে, রুমই পাওয়া যাচ্ছিল না। তোমাদের দাদাভাই দু তিনবার দুটো তিনটে হোটেলে ফোন করার পরেও পাইনি। তো তারপরে ফাইনালি এখানে আর একটু এগিয়ে এসে আমরা পেলাম স্বর্গদ্বার থেকে এগিয়ে আসার পরে। তো এখন সবাই মিলে ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে আমরা একটু বেরোবো, দেখি যদি পারি মন্দিরে যেতে। মন্দিরে গিয়ে একটু ঠাকুরের যদি দর্শন করতে পারি তো ভীষণ ভালো কথা, না হলে একটু মন্দিরটা ঘুরে আসবো, তারপরে বিচে এসে সন্ধ্যের দিকে বসবো আর কি। তো এখন আর শরীরটা ভালো লাগছিল না আমাদের। আজকে ট্রেনটা অনেকটা লেট করে দিয়েছে বন্দে ভারত। আগামী দিন রাত্রিরেও হাওড়া আসার সময়ও অনেক লেট করেছে, আজকেও অনেক লেট করেছে। আজকে যে ট্রেনটা 12:30 ঢোকার কথা, সেই ট্রেনটা ঢুকেছে 2:30টায়। তারপরে আমরা হোটেলে এসে হোটেল পাচ্ছিলাম না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এসে পেয়ে গেছি হোটেল।
এ নাও, ছেলে রেডি। মুছে দিয়েছি, প্যান্ট জামা পরিয়ে দাও। আমি প্যান্টটা পরে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করবো।
শ্যাম্পু দাও একটা।
শ্যাম্পু বাবা দিতে হয় বাবাকে এটা।
দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও।
না কিছু।
আর রুমটা ভালোই পেয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন। একটু আমি বড়োর মধ্যে চেয়েছিলাম, কারণ আমাদের ওই বড় জায়গায় থেকে থেকে না অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, ছোট ঘরে থাকতে খুব অসুবিধা হচ্ছে। তো খুব বড় পাইনি তোমাদের দাদাভাই, মিডিয়াম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো এসি টেসি সব কিছুই রয়েছে। তো এখন মাম্মামের হয়েছে মেন ব্যাপার, খাবার খায়নি, মানে খাবার অনেকক্ষণ ধরে খাবার খায়নি আর কি, তো পেটে যন্ত্রণা করছিলো, তো ওকে নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। তারপর এখন একটু ঠিক আছে বললো, দেখি যদি শরীর টরীর খারাপ করে তাহলে রুমের মধ্যে চলে আসবো, আর না হলে একটু ঘুরবো টুরবো। তো কোথায় কোথায় যাবো, কি করবো না করবো সব তোমাদের সাথে একটা একটা করে ব্লগে, হ্যাঁ এক একটা, চুপ করো চুপ করো, একবার চুপ করো।
দাও কেনে পুরি দাও।
তো কোথায় যাব কি করব না করব তোমাদের সাথে সব এক একটা ব্লগে শেয়ার করব। তোমরাও মানে যারা আসোনি আসতে পারো, দেখি আমার যদি ঘুরতে ভালো লাগে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, কারণ তোমাদেরকে দেখালাম হঠাৎ করে আমরা আর কি ঘুরতে এলাম, মানে হানিমুন বলেছিলাম তোমাদেরকে।
দাও কেনে দাও।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলে এসেছি ফাইনালি আমরা পুরীতে, ফার্স্ট টাইম পুরী। আর তোমাদের কয়বার আসা হয়েছে পুরী জানিও কমেন্ট করে। আর পরে কোথায় যাচ্ছি না যাচ্ছি বিকেল থেকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করবো।
দাঁড়িয়ে তুলিবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।